ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। মোটামুটি এক মাসের ব্যবধানে আবারও চলে আসলাম।
জি জি
আসলে আপনারা সবসময় তো কোয়ালিটিফুল কবুতর ছাড়া আসলে সংগ্রহ করেন না, সেক্ষেত্রে সময়টাও বেশি লাগে।
জি জি
তবে দর্শক ঈদের পর থেকে আমরা ভাইয়ের দুইটা করে প্রতিবেদন দেওয়ার চেষ্টা করবো। আপনারা যদি ভাইয়ের কবুতরগুলো সংগ্রহ করেন এবং ভাইকে অবশ্যই আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন।
হ্যাঁ,
তো ভাই পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম এম কে মাহমুদ, আমার বাসা হচ্ছে কুষ্টিয়া ভেড়ামারা। এখানে আমার সেল সেন্টার, আমার নিজে নিজস্ব বাসাতে।
আচ্ছা আচ্ছা, তো ভাই সব মিলে কত পেয়ার থাকবে আজকে?
আজকে বেশি না ভাই, ঈদের কিছু অফার টফার মিলিয়ে হয়তো বা আঠাশ থেকে তিরিশ পেয়ার মতো থাকবে। ম্যাক্সিমাম কোয়ালিটিফুল বার্ড এবং কিছু রেয়ার আইটেম আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কিছু প্রজাতির নাম যদি উল্লেখ করতেন ভাই আজকে।
এখানে আছে আপনার অ্যান্ডালুসিয়ান চরেরা আছে, হোয়াইট চরেরা আছে, তারপরে আছে আপনার অ্যান্ডালুসিয়ান স্টার্লিং যেটা বাংলাদেশে খুবই রেয়ার। দ্বিতীয় আছে, আরও আছে আপনার রেড ড্রাগন আছে, তারপরে আছে আপনার রেড শোকিং যেগুলো মেলেই না সচরাচর, তারপরে আছে হোয়াইট শোকিং, অ্যান্ডালুসিয়ান শোকিং, তারপরে আরো অনেক প্রজাতি আছে, হলিকোপার আছে, তারপরে বার্লেস বিউটি আছে, অ্যান্ডালুসিয়ান বিউটি আছে,
হুম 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 আচ্ছা আচ্ছা, দর্শক আসলে সম্পূর্ণ ভিডিও সম্পূর্ণ ভিডিওটি দেখার রিকোয়েস্ট রইল, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
মন্ডিয়ান আছে।
আশা করি ভাইয়ের যে কবুতর সেগুলো আপনাদেরকে আপনাদের সেগুলো ভালো লাগবে এবং এগুলো আপনারা খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো ভাই যারা আপনার থেকে ইতিপূর্বে কবুতর নিছে এবং যারা নিবে তাদের উদ্দেশ্যে কিছু যদি বলার থাকে।
আমার থেকে যাদের যারা কবুতর নিছে আশা করি আমার কাছ থেকে কবুতর নিয়ে তারা প্রতারিত হয়নি বা ইনশাল্লাহ ফিউচারেও হবে না। আর কোনো এখন পর্যন্ত কোনো রিপোর্টও আমি পাইনি, যেহেতু আমার প্রত্যেকটা কবুতরই খামার থেকে কালেক্ট করা থাকে, বিভিন্ন খামার থেকে। তো এখানে ডিম বাচ্চা নিয়েও কোনো রকম ঝামেলা হয় না। আর আমি আমার কবুতরের কোনো তথ্যই গোপন রাখি না, যেটা যেমন আছে আমি জানিয়ে দিই, কারণ প্রত্যেকটা কবুতরই তো আমার কেনা কবুতর। এখানে অনেক সময় ভুল ত্রুটি হয়, এবার ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে জানাবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখন হচ্ছে ঈদের আর বেশি দেরি নেই, এই প্রতিবেদনে আপনারা পুরো পর্বটি দেখবেন, পুরো প্রতিবেদনটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত।
হুম,
প্রত্যেকটি কবুতরের অফার আছে, অফার প্রাইজে। ইতিপূর্বে আমি এরকম রেঞ্জে কখনো কবুতর সেল করিনি, যেটা এই পর্বে দেখানো হয়েছে।
কারণ অনেক দর্শক আসলে বলছিলেন যে ভাই ভাইয়ের আসলে কবুতরের দামটা একটু বেশি।
আসলে ভাই আমার বিজনেসটা ইন্ডিয়ামুখী আছে তো, আর আমার এভাবে এই যে আতিক ভাই ভালো করে জানে যে আমি ওরকম আসলে কবুতর কালেক্ট করে যে ভিডিও দিব সপ্তাহে বা মাসে দুইটা, ওরকম আর কি হয় না।
হুম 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 হুম
নিজের ঘরে অত কবুতর রাখারই সময় পাই না।
মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক সেকশন শিল্ড আছে। বয়স কত এগুলোর?
এটা ফুল অ্যাডাল্ট ভাই, দশ পাল দশ পালক কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, দশ পালক কমপ্লিট আছে। দর্শক দেখেন পায়ের লেগ ফেদার থেকে শুরু করে কবুতরগুলো খুবই হেলদি আছে, খুব সুস্থ সবল আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
অনলি সাতাশশো টাকা ভাই।
এটা কি ঈদের অফার দিয়ে দিলেন?
হ্যাঁ অবশ্যই, আর পুরো ভিডিও দেখলে আর অনেক অফার পাবেন ইনশাল্লাহ।
ঈদের আচ্ছা, সম্পূর্ণ ভিডিওটি দেখা রিকোয়েস্টেড হলো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দারুণ ফিল্ড ব্যাক আছে রেড, দর্শক দেখেন মার্কিন মার্জিন ফ্রেশ আছে, ফিল্ড কোয়ালিটি দেখেন, আর পায়ের লেগ ফেদার দেখেন একদম ইংলিশ টাম্পিটারের মতো। তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
মাত্র জিরো পালক থেকে এক পালক হয়তো বা।
কি বলেন ভাই, এত কোয়ালিটি আসছে, কত রাখবেন না আমার দর্শকের জন্য আজকে?
হ্যাঁ ভাই, অনলি পঁয়ত্রিশশো টাকা ভাই।
কি বলেন দর্শক, অবশ্যই এই দামে সেরা কবুতর হবে, অবশ্যই নিতে পারেন। দেখেন
আসলে রেড রেড ফিলব্যাক তো পাওয়াই যায় না,
আর এরকম ফিল কোয়ালিটি বা পায়ের
পায়ের ফেদারওয়ালা কবুতর হাজারে একটা মেলে।
পাবেন না। জি জি অবশ্যই নিলে কবুতর জোড়াটা এই দামের মধ্যে সেরা হবে। আচ্ছা, এক জোড়া অসাধারণ লেভেলের শর্ট ফেস আছে দর্শক, চোখের ঘেরটা দেখেন।
আর কোয়ালিটি দেখেন ভাই, এরকম পেয়ার মেলানো খুব মুশকিল।
আচ্ছা, একদম সিঙ্গারা শেপ আছে মাথার। আর এই পেয়ার কবুতর যে নেবেন এক কথায় সে সৌভাগ্যবান। তো ভাই এগুলোর বয়স এবং দাম?
মাত্র আট ফেদারে আছে ভাই।
আট ফেদারে আছে। কত রাখবেন জোড়াটা?
এটা কিন্তু ভাই মেল ফিমেল আমি কনফার্ম বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এবার যদি কোনো দর্শক নেয় কত রাখবেন?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। দেখেন কবুতর দেখেন।
আজকে হয়তো বা সব থেকে আমার লাইফে এরকম শর্ট ফেস আমি এর আগে কখনো বিক্রি করিনি
আচ্ছা আচ্ছা, দেখেন গেট আপ কোয়ালিটি দেখেন অসাধারণ। ভাই জীবনে অনেক কবুতর দেখছি দর্শক দেখেন রেড শোকিং কারে কয়, পুরাই জাম্বু সাইজ, একদম মুন্ডিয়ান কোয়ালিটির কবুতর এগুলো। ভাই এগুলোর বয়স কত?
ভাই। এটা রানিং কবুতর।
মাশাআল্লাহ, আমি তো প্রেমে পড়ে গেলাম ভাই কবুতর জোড়াটার।
হ্যাঁ কবুতর আসলে আপনি নিজেও ভিডিও করছেন অনেক, এরকম কোয়ালিটির লাল শোকিং মেলানো সোট আপ।
জি জি ভাই, রানিং পেয়ার আছে না?
হ্যাঁ জি রানিং।
আচ্ছা, দাম কত ভাই এটার?
এটা ভাই এটা অনেক দাম দিয়ে কেনা কবুতর এবং দামি কবুতর আর রেয়ার কবুতর।
জি জি, যারা জানে তারা অবশ্যই জানে।
আসলে কিং তো প্রচুর পাওয়া যায়, কিন্তু লাল শোকিং পাওয়াটা সোট আপ।
হুম, আচ্ছা আচ্ছা, দামটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ জি, এটা আলোচনা সাপেক্ষে
তবে দর্শক, আমার যারা দর্শক আছেন ভাইকে ফোন দেবেন, ভাই একদম ন্যায্য দামে কবুতরটা দেওয়ার চেষ্টা করবে আপনাদের, কোনো ভয় নেই।
ইনশাল্লাহ।
আর কমেন্ট করবেন না যে ভাই দাম বললো না, তো আসলে সবাই তো সব কিছু জানেন না। তো যারা একান্ত নেবেন ফোন দিবেন, কবুতর থাকবে না, আমি এতটুকু ভরসা দিতে পারি আপনাদের।
হ্যাঁ
তো অবশ্যই ফোন দিয়ে কবুতর জোড়াটা নিতে পারেন। জোড়া ব্লু বার্লেস বিউটি আছে, এগুলোর বয়স কত?
এটা রানিং ভাই, দুইবার ডিম দিছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, হাইট কোয়ালিটি দেখেন, খাঁচা আটানো। কত রাখবেন ভাই জোড়াটা?
এটা অনলি তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ আজকে ঈদের আগে অনেক অফার পাবেন ইনশাল্লাহ।
বাংলাদেশ চ্যালেঞ্জ দর্শক, এই দামে এত কোয়ালিটিফুল কবুতর মিলবে না কোথাও। ভাই দেখতে পাচ্ছি সেকেন্ড পেয়ার শর্ট ফেস আছে, একদম জমা ডিম থেকে তুলে নিয়ে আসলো। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা ডিম জমেছে, দুইটা ডিমই। তো ভাই কত রাখবেন এই জোড়াটা?
এটা অনলি দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা। চোখের ঘের এবং কালার দেখেন খুব সুন্দর আছে।
হ্যাঁ, এটা নিউ রানিং কবুতর কিন্তু।
যারা সীমিত দামে ভালো কিছু নিতে চান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, প্রথমবার মতন ডিম দিচ্ছে না ভাই? ডিম জমছে, দোনোটা ডিমই জমছে। কারো যদি ভালো লাগে অবশ্যই ভাইকে ফোন দেবেন।
হ্যাঁ, জি জি।
একদম দুই হাজার। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া শোকিং, শোকিং কারে কয় দর্শক দেখেন, সাইজ দেখেন। ভাই বয়স কত এগুলোর?
এটা জিরো পালকের বাচ্চা ভাই, কেবল, হ্যাঁ কেবল হচ্ছে প্যারেন্টস থেকে সেপারেট করা হয়েছে।
কি বলেন, জিরো পালকে? আচ্ছা কত রাখবেন ভাই জোড়াটা?
মাত্র বাইশশো টাকা ভাই।
আচ্ছা এক জোড়া রেড ড্রাগন আছে, বয়স কত ভাই?
এটা দুই ফেদার আছে ভাই,
কালার তো একদম আনকমন, চাউনি হান্ড্রেড পার্সেন্ট আছে। আমার কোনো দর্শক ভাই যদি এটা নিতে চাই কত রাখবেন?
অনলি পাঁচ হাজার টাকা ভাই।
মাত্র পাঁচ হাজার। তারপর সুযোগ দেওয়া যায় না ভাই হালকা?
আচ্ছা আটচল্লিশশো করে দিলাম।
একদম আটচল্লিশশো। পাঠানো খরচটা দেওয়া যাবে ভাই?
আচ্ছা এর মধ্যে ডেলিভারি খরচ করে দিলাম, আরও দাম হচ্ছে যান আরও একশো কমাই দিলাম, মাত্র সাতচল্লিশশো টাকা।
সাতচল্লিশ হাজার টাকায় ড্রাগন দেখেন, একদম রেড ড্রাগন।
আবার ডেলিভারি খরচ সেটাও আমি বেয়ার করব।
আর কি চান দর্শক, এটা শুধু ঈদের জন্য, ঈদের পরে আর সম্ভব না। তো যারা ভালো কবুতর খুঁজছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নির্ভয় নিতে।
হ্যাঁ
আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, একদম টপ লেভেলের কোয়ালিটি। ভাই বয়স কত?
এটা সাত ফেদারে আছে ভাই।
মাশাআল্লাহ, জোড়া কনফার্ম না ভাই?
না ভাই ওইভাবে তো বলা যায় না সাত পালকে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন আমার দর্শকদের জন্য আজকে?
আজকে ঈদের অফার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আর একটু কমান।
আচ্ছা আরো দুইশো কম, তেত্রিশশো টাকা, এর মধ্যে ডেলিভারি খরচ আমার।
কি বলেন,
আপনার আজকে দর্শক পাগল হয়ে যাবে।
আমি তো পুরাই খুশি আপনার উপরে, আমার দর্শকও খুশি হবে অবশ্যই। দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে আর ভাইয়ের থেকে কবুতর নিতে। চলো ভাই দেখতে পাচ্ছি একজন রোমান গাল আছে, ব্লু বা রোমান গাল, টপ লেভেলের দেখেন, হেলদি দেখেন, একদম পুরো জাম্বু সাইজের। ভাই বয়স কত?
এটা চার পালক পাঁচ পালকই আছে ভাই।
আচ্ছা দেখছেন কত বড় সড়। কত রাখবেন ভাই জোড়াটা?
এটা মাত্র চার হাজার টাকা ভাই।
ভাই একটু কমাই দেন,
আচ্ছা পাঁচশো টাকা কম যান, একদম পঁয়ত্রিশশো বরাবর।
পঁয়ত্রিশশো, সাথে পাঠানো খরচ ফ্রি।
হ্যাঁ
আর কি চান দর্শক দেখেন, এই দামে এই কবুতর কোথাও পাবেন? তিন পিস রোমান গাল আছে, বয়স কত?
এগুলো সব চার থেকে পাঁচ ফেদারে আছে ভাই।
আচ্ছা চার থেকে পাঁচ পালক। কেমন কি ভাই এখানে?
এখানে হচ্ছে, এখানে হয়তো বা দুইটা ফিমেল হবে একটা মেল হবে। হ্যাঁ ফিমেল যে দুইটা হওয়ার চান্স আছে ওই দুইটার একটু পা বাঁকা আছে, পায়ের আঙ্গুল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ না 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 এমনিতে কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এমনিতে কোনো সমস্যা নাই। কত রাখবেন ভাই তিনটা একত্রে?
তিনটা মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
ভাই একটু কমাই দেন হালকা,
আচ্ছা পাঁচশো কম যান।
আরো পাঁচশো কমাই দেন ভাই, একদম চার হাজার টাকা।
আচ্ছা চার পুরো করে দিলাম।
দর্শক দেখেন
হ্যাঁ তিন পিস চার হাজার টাকা, এক পিসের দামেও না।
জি মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট স্প্যানিশ চয়েল আছে, দেখেন ফুল কোয়ালিটি দেখেন, আর দেখেন ডিম না বসে আছে, দুইটা জমা ডিম না বসে আছে। তো ভাই এই রানিং জোড়াটা বর্তমান বাজারে একদমই আনকমন এবং খুব দামি কবুতর।
হুম
আর এগুলোর যে কোয়ালিটি আমার দর্শক যারা চিনে বুঝে আশা করি দেখলে বুঝতে পারবে।
চরেরা যারা পালে তারা আসলে তাদের কাছে এক্সপ্লেন করার কোনো কিছু দরকারই হবে না।
আচ্ছা দেখলে বুঝতে পারবেন নিবে। কত রাখবেন ভাই জোড়াটা?
এটা তো ভাই আসলে কয়দিন আগে এদের বাচ্চা বিক্রি করছি আপনার, এরকম এদের না এরকম বাচ্চা বিক্রি করছি বারো হাজার টাকা। এখন আসলে আপনার দর্শক বরাবর বলে দাম বেশি দাম বেশি।
একটু নাড়া দেন ভাই এক জায়গায়,
এখন দেখেন ফ্লাওয়ার দেখেন, মাত্র সাড়ে আট হাজার টাকা এই রানিং পেয়ারটা।
এক একদম।
হ্যাঁ আচ্ছা আরও কমাই দিলাম যান, আট হাজার তিনশো টাকা।
একদম আট হাজার তিনশো, সাথে পাঠানো খরচ একদম ফ্রি।
এটা অ্যান্ডালুসিয়ান কলন টামলার ইম্পোর্টেড, দুইটাই ইম্পোর্টেড, একটা উনিশের আর একটা একুশের আছে ভাই।
এক আচ্ছা, কত রিং ভাই? আচ্ছা দর্শক, আমার লাইফে আমি প্রথমবার মতন এই কবুতর দেখলাম, এর আগে আপনারাও দেখেন নাই। ভাই মনে হয় প্রথম দেখলো নাকি আজকে?
হ্যাঁ ভাই, ভাইয়ের কাছেও প্রথম আসছে ভাই।
আচ্ছা, কত রাখবেন জয়টা?
এটা একদম সাত হাজার টাকা ভাই।
কোনো রকম কথা হবে না আর।
না, এখানে কোনো রকম কথার অপশনই নাই ভাই, ইউনিক কবুতর আসলে
দেখেন ইউনিক কবুতর যারা চিনে বুঝে অবশ্যই ন্যায্য দামেই পাচ্ছেন, অবশ্যই নিতে পারেন।
নিবে। হ্যাঁ, এ অনেক কম রেটেই দিছি ভাই ঈদ অফার অনুযায়ী।
জি জি ইনশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি একজোড়া অ্যান্ডোলেজান বোখার আছে, বয়স কত?
এটা রানিং ভাই, কালকে একটা ডিম দিছে হয়তো বা আগামী পরশু।
খুব সুন্দর দেখেন খোপা কোয়ালিটি, কত রাখবেন?
এটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা ভাই।
শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট জাম্বো শোকিং আছে, রানিং পেয়ার এটা।
হ্যাঁ রানিং পেয়ার ভাই,
দেখেন সাইজ দেখেন একদম ওভার সাইজ আছে। কত রাখবেন এই রানিং জোড়াটা ভাই?
এটা মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
ভাই একটু কমাই দেন ভাই, একদম করে দেন,
আচ্ছা সাড়ে চার হাজার টাকা করে দিলাম জান।
একদম সাড়ে চার হাজার।
আর হ্যাঁ, কিন্তু ভাই ওই যে আপনার দর্শকরা দেখাই দেন, এই যে ফিমেলটা যে রিং পরানো পাটা ওখানে একটু বাঁকা আছে।
এর এর সাথে পাঠানো খরচ ফ্রি আছে,
হ্যাঁ
তবে সমস্যা নয়, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ।
সঠিক কথা বলার জন্য ধন্যবাদ। আর অবশ্যই ভাই থেকে কবুতর নেবেন। শালা ভাই দেখতে পাচ্ছি অ্যান্ডোলেজিয়ান স্প্যানিশ চয়েল আছে, দেখেন দর্শক ফুল কোয়ালিটি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ফুল কোয়ালিটি আছে,
হ্যাঁ ডাবল ফ্লাওয়ারের কবুতর ভাই,
এর মতন আর ফুল হয় না দর্শক। তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
এটা অ্যাডাল্ট পেয়ার ভাই, দুই হাজার তেইশের একদম লাস্টের দিকের কবুতর।
আচ্ছা, রিংয়ের কবুতর আছে, কত রাখবেন জোড়াটা?
এটা মাত্র দশ হাজার টাকা ভাই।
ভাই একটু কমাই দিতে পারবেন হালকা?
ভাই আসলে অ্যান্ডালুসিয়ান স্প্যানিশ সরেরা তো বাজারে কেমন জানেনি।
জি জি জি।
আচ্ছা পাঁচশো কমাই দিলাম জান।
আচ্ছা, ঈদের জন্য শুধু অফার, না হলে দশেই সেল করতো। ভাই দেখতে পাচ্ছি অ্যান্ডোলেজিয়ান হলিকপার আছে, দুইটা কি জোড়া আছে ভাই?
না এটা হচ্ছে নয় পালকে দুইটাই মাদি ভাই।
দুইটাই ফিমেল আছে, কত রাখবেন পার পিস?
এটা হচ্ছে ডিম দিছিল চারটা। হ্যাঁ পার পিস যদি কেউ নেন তাহলে সতেরোশো টাকা পার পিস পড়বে, আর যদি দুইটা মাদি একসাথে কেউ নেন তাহলে দুইটা মাদি তিন হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, কত রাখবেন পার পিস? আর আর সাথে পাঠানো খরচ ফ্রি।
হ্যাঁ
শালা ভাই দেখতে পাচ্ছি অ্যান্ডোলেজিয়ান শোকিং আছে, একটা হচ্ছে লাইট একটা হচ্ছে ডিপ কালারের, দুইটার বয়স এবং দাম কত?
হ্যাঁ এটা রানিং পেয়ার ভাই, কোয়ালিটি দেখেন কবুতরের।
একদম খাঁচা এটা না আমার ক্যামেরায় ধরে না, কত রাখবেন জোড়াটা?
হ্যাঁ এটা মাত্র ছয় হাজার টাকা ভাই। ভাই এটা অ্যান্ডালুসিয়ান স্টার্লিং।
একদম ডিম নিয়ে বসে আছে, জমা ডিম নিয়ে,
হ্যাঁ জমা ডিম নিয়ে বসে আছে।
এর আগে কখনোই দেখি নাই তো। রিংয়ের কবুতর তো ভাইটা।
হ্যাঁ ভাই রিং এর কবুতর, ফিমেলের পায়ে রিং আছে ডাবলই, মেলটা ইম্পোর্টেড তবে রিংলেস।
হুম, কত রাখবেন?
এটা ভাই অনেক দামি কবুতর আলোচনা সাপেক্ষে, কারণ বাংলাদেশে মনে হয় না যে এটা দুইয়ের বেশি তিন পেয়ার কেউ দেখাতে পারবে
জি জি জি, নতুনত্ব কবুতর ভালো লাগে, ভালো লাগে।
ভাই। এটাও স্টার্লিং ভাই,
আচ্ছা, রানিং পেয়ার ডিম না বসে আছে দর্শক দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি আছে। ভাই বাচ্চা কেমন আসে এদের থেকে?
এটা এটার বাচ্চা অ্যান্ডালুসিয়ান আসে ভাই, ওই যে ওই পেয়ারেরই হচ্ছে বাচ্চা এরা।
অ্যান্ডোলেজান আসে। আচ্ছা কত রাখবেন? আচ্ছা কত রাখবেন?
এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, হ্যাঁ,
আচ্ছা, নতুনত্ব কবুতর যেহেতু। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া মুন্ডিয়ান আছে, একদম টপ লেভেলের ফ্লোর টাচ, দেখেন হেলদি কারে কয়। ভাই বয়স এবং দাম কত?
একদম জিরো ফেদার থেকে মনে হয় এক ফেদার গেছে সম্ভবত।
কি বলেন, এত সুন্দর গেটআপ কোয়ালিটি, কত রাখবেন ভাই?
এটা মাত্র দুই হাজার টাকা ভাই।
অবিশ্বাস্য দাম দর্শক, এই দামে কোথাও পাবেন না, সাথে আবার পাঠানো খরচ ফ্রি। ভাই দেখতে পাচ্ছি একটা ব্লু বারলেস এবং একটা ব্লু বার বিউটি আছে, দুটোটা একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে। দুইটার বয়স এবং দাম
এটা রানিং কবুতর ভাই,
একদম রানিং আছে, ডিম বাচ্চার শতভাগ। ওকে, কত রাখবেন?
এটা মাত্র পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো।
এর মধ্যে ডেলিভারি খরচ আবার।
আর কি চান দর্শক, দেখছেন ফুল কোয়ালিটি দেখছেন।
এটা সর্বোচ্চ ভাই, এটা মেল।
আচ্ছা এটা মেল আছে দেখেন সর্বোচ্চ।
এটা আরো ভাই যে ফ্লাওয়ার সব দেখেন বেরোচ্ছে, দেখেন
হুম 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 একদম দশ হাজার টাকা এই কবুতর জোড়াটা, ঠিক আছে? আমরা নটটাক দেখালাম এটা, তাই না ভাই?
ভাই। এটার হচ্ছে ফিমেলের ফ্লাওয়ার কিন্তু এই যে মেল আসলে আলাদা করে পেয়ার করা তো ঠুকাই ঠুকাই ভেঙে ফেলছে, অনেক ফ্লাওয়ার আছে ভাঙ্গা ভাঙ্গা ভাঙ্গা, এই যে দেখেন অনেকগুলো।
হুম
আর হচ্ছে নতুন নতুন বের হচ্ছে, দুইটারই একই অবস্থা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ফ্লোর, এটা ভেঙে ফেলছে দেখেন, এই যে ঠোকাঠুকি করে ভেঙে ফেলছে।
এই যে দেখেন
তবে
আলাদা ভিডিও আছে ভাই, এর ভালো ভিডিও আছে, আমি দিয়ে দিব নি কারোর প্রয়োজন নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। অসাধারণ হলিকপার আছে দেখেন, দুটোটার টিউব পাউডিং দেখেন বা টিউব দেখেন। ভাই বয়স এবং দাম কত?
এটা রানিং হয়েছে ভাই, জমা ডিম ভাই।
ডিম ডিম থেকে তুলে নিয়ে আসলেন না ভাই? আচ্ছা কত রাখবেন জোড়াটা?
এটা একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামির অপশন নেই।
হ্যাঁ আচ্ছা দর্শক, হান্ড্রেড পার্সেন্ট জমা ডিম থেকে তুলে নিয়ে আসলো, পঁচিশশো টাকা একদম, সাথে পাঠানো খরচ একদম ফ্রি। দেখতে পাচ্ছি একজোড়া বিউটি আছে, অ্যান্ডোলেজিয়ান, বয়স কত?
এটা হচ্ছে আপনার মেলটা অ্যান্দালুসিয়ান আর ফিমেলটা চেকার, অ্যান্দালুসিয়ান ব্লাডের চেকার।
আচ্ছা রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ রানিং পেয়ার ভাই, এটা পরীক্ষিত কবুতর আমার ঘরে।
আপনি নিজেই করছেন ডিম বাচ্চা, কত রাখবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র তেইশশো টাকা ভাই।
আচ্ছা দুই করে দেওয়া যায় না একদম,
আচ্ছা দুই হাজার টাকা করে দিলাম, ইভেন হচ্ছে পাঠানো খরচটাও ফ্রি।
পাঠানো ফ্রি। ভাই দেখতে পাচ্ছি একজোড়া অ্যান্ডোলেজিয়ান আছে, একটা লাইট একটা ডিপ আছে, দুটোটার বয়স এবং দাম কত?
ভাই রানিং কবুতর, নিউ রানিং কবুতর,
আচ্ছা নিউ রানিং কবুতর আছে দেখেন, একদম পুরাই ফুটবল সাইজ, খাইতে মনোযোগ দিচ্ছে, তবে হাই কোয়ালিটি কবুতর।
কোয়ালিটি দেখেন, আসলে কোয়ালিটি দেখেন কবুতর।
কত রাখবেন জোড়াটা?
মাত্র তেতাল্লিশশো টাকা ভাই।
একদম চার করে দেওয়া যায় না ভাই?
আচ্ছা চার হাজার টাকা করে দিলাম।
একদম চার হাজার, সাথে পাঠানো খরচ ফ্রি প্রত্যেকটা।
এটা ভাই স্টার্লিং, এটা রানিং নর স্টার্লিং এর,
আচ্ছা স্টার্লিং এর রানিং নট আছে, কত রাখবেন নটটা?
এটা একদম সস্তা দর, মাত্র পঁচিশশো টাকা।
একদম, আর সাথে পাঠানো খরচ। অ্যান্ডোলেজান প্রমিনেন্ট পোটার আছে দেখেন, টিউব দেখেন দুটোটা দর্শক, একদম এই গেটের টিউব আছে।
হুম হ্যাঁ নিউ রানিং পেয়ার ভাই, একবার ডিম করা কবুতর, এটা মাত্র ছ হাজার টাকা ভাই।
রানিং পেয়ার ভাইটা? আচ্ছা কত রাখবেন জোড়াটা? একদম ছয় হাজার টাকা দর্শক, দামটা ম্যাটার করে তার কোয়ালিটির উপর নির্ভর করে কোন জাতের কবুতর।
আর হচ্ছে এটা ভাই যারা চেনেন, এটা সোহাস কাকার ঘরের কবুতর ফরিদপুরের।
আচ্ছা আচ্ছা একদম হচ্ছে ছয় হাজার টাকা, সাথে পাঠানো খরচ ফ্রি বিডি চ্যানেলের পক্ষ।